বীরপাড়ার ভেতর দিয়ে প্রতিদিন ডলোমাইট বোঝাই এবং বালি বজরি বোঝাই কমপক্ষে ৫০০টি ট্রাক ডাম্পার চলাচল করে। ট্রাক থেকে ডলোমাইট এবং বালি উঠতে থাকে। এতে নাজেহাল বীরপাড়ার বাসিন্দারা। তাদের অভিযোগ, বছরের পর বছর ডলোমাইটের গুঁড়ো এবং ধুলোয় বীরপাড়ায় অসুস্থের সংখ্যা বাড়ছে। এ নিয়ে প্রশাসনিক পদক্ষেপের দাবিতে বুধবার সন্ধ্যায় বীরপাড়া থানায় স্মারকলিপি দিল ইন্ডিয়ান হিউম্যান রাইটস কাউন্সিল নামে এক সংস্থা। সংস্থাটির দাবি, এ ধরনের পণ্যগুলি ঢেকে পরিবহন করতে হবে। এছাড়া ট্রাক ডাম্পারের বেপরোয়া গতি নিয়ন্ত্রণে পুলিশকে পদক্ষেপ করতে হবে। পুলিশ জানায়, যানবাহনের বেপরোয়া চলাচল, ওভারলোডিং বন্ধ করতে লাগাতার অভিযান চলছে।
এই বিষয়ে ডেপুটেশন দিয়েছি যে ত্রিপুরায় যে ডলোমাইটের পলিউশন হচ্ছে সেটা মানে ভয়ানক আকার ধারণ করেছে। যেহেতু এটা ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে ডলোমাইট গাড়িগুলি খালি ডলোমাইট নিয়ে যাচ্ছে, খালি মানে তারপলিন না লাগিয়ে। আমরা চাইছি এই গাড়িগুলি যাতে তারপলিন লাগিয়ে আপ ডাউন করে, যাতে পলিউশনটা কম হয়।
আর কি কি সমস্যা নিয়ে বলছে?
আর টাইমিংয়ের সমস্যা নিয়ে, যেরকম সকাল 6টা থেকে 9টা অবধি, রাত্রি 9টা অবধি একটু কম পরিমাণে চলবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম Dipak Kumar Ghosh, Indian Human Rights কাউন্সিলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
আপনারা দেখছিলেন ডুয়ার্স টাইম নিউজ। বিভিন্ন সময় বিভিন্ন খবরের আপডেট নিয়ে সবার পাশে সবার আগে ডুয়ার্স টাইম নিউজ।